হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আসছি একটি গাভীকে সিমেন্ট দিব। এই গাভীটি কী জাত আর এই গাভীটিকে কী সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করব তা আপনাকে জানাবো। মূলত গাভীটি একটি শাহিওয়াল ক্রস মাঝারি সাইজের একটি গাভী। এই গাভীটি হিটে আসছিল সকালে, তাই আমি এখন আসছি বিকালে, প্রায় 12 ঘন্টা পরে আসছি সিমেন্ট দেওয়ার জন্য। যেহেতু গাভীটি শাহিওয়াল ক্রস, তাই এটিকে আমি এডিএল কোম্পানির 100% শাহিওয়াল 921 নম্বর সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করছি। হয়তো একটু সময় লাগছে, কারণ গাভীটি একটু সমস্যা ছিল, তার জরায়ু রিংগুলো বাঁকানো, দুইটা রিং ভালো, একটি রিং সমস্যা, যার কারণে একটু সময় লাগছে। সময় লাগলেও ভালো হয়েছে, ভালোভাবে দেওয়া হয়েছে, যার কারণে আশা করি গরুটা কনসেপ্ট করবে। তো আপনারা যারা নতুন দর্শক আছেন, অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে যাবেন, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আর যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন, নতুন নতুন দর্শক হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো কিছু জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আশা করি আপনার কমেন্টে উত্তর দেবো। এবং আপনার যদি সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টে বলবেন, তা আপনার সমস্যার সমাধান করার জন্য অবশ্যই একটা ভিডিও দিব। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন এবং বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আর আপনারা আপনার খামারের গাভীকে অবশ্যই এডিএল কোম্পানির সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করাবেন, দেখবে আপনারা খুব ভালো মানের বাছুর পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।